হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampy ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আর দেরি না করে ভিডিওটা দেখে নেব। আর অবশ্যই তুমি ভিডিওটা দেখতে দেখতে বলে যেও তুমি কোথা থেকে দেখছো। তো দেখো, এখানে আমি লাল শাক নিয়েছি। লাল শাকটা বাজার থেকে কেনা না, এটা আমাদের অ্যাকচুয়ালি ঘরেই হয়েছিল। তো সেই শাকটা আজকে রান্না করব, তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে শাকটা নিয়েছি, তার সাথে নিয়েছি দু পিস মাছ। আর দেখো মাছের মধ্যে নুন হলুদ দিয়ে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা দেখো ভালোভাবে মাছটার মধ্যে কিন্তু কোনো কাটা নেই, কারণ আমি মাছের সব কাটা বের করে নিয়েছি। দিয়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে মাছ দুটো আমি একে একে ভেজে নেব ভালোভাবে। দেখো মাছ দুটো একটু কড়া করে ভাজতে হবে। মাছ দুটো আমি কড়া করে ভেজে তুলে নিলাম। এবার এই কড়াইয়ে আরও সামান্য তেল দিয়ে রাঁধুনি, তার সাথে কাঁচা লঙ্কা আর তার সাথে কুচিয়ে রাখা রসুন আমি ফোড়ন হিসাবে দিলাম। এবার নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা রসুন ভালোভাবে ভাজা হয়ে এলে আমি এর মধ্যে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কুচিয়ে নেওয়া শাকটাকে আমি অ্যাড করে দেব। তো দেখো শাকটা আমি একটু বড় বড় করে কুচিয়েছি। তো ভালোভাবে এবার নাড়াচাড়া করে নেব। শাকটা একটু নাড়াচাড়া করার পরে একটু লবণ দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। শাকটা একটু ঢলে এলে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। তো দেখো শাকটা আমার ঢলে এসছে। তো এবার আমি পরিমাণ মতো শাকটার মধ্যে জল দিয়ে দেব। দেখো জলের পরিমাণটা আমি কতটা দিয়েছি, এরকম জলের পরিমাণটা দেবে। এবার ওই ভেজে রাখা মাছটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। এবার ওই ভেজে রাখা মাছটা আমি এই শাকটার মধ্যে অ্যাড করে দেব। এবার শাকটার মধ্যে মাছটা ভালো করে মিক্স করে নিয়ে নাড়াচাড়া করে একটা চাপা দিয়ে দেব। দিয়ে রান্নাটা পাঁচ মিনিট মতো হতে দেব।
রান্নাটা পাঁচ মিনিট মতো হতে দিয়েছি, ফিরে এসেছি পাঁচ মিনিট পর। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, তো চলো তোমাদেরকে একটা বোলের মধ্যে সার্ভ করে দেখাই। এইভাবে একবার শাক করো, কতটা টেস্টি হবে দেখবে, খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার বাড়িতে সবাই এইভাবে শাক পছন্দ করে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তুমি চ্যানেলটা নতুন যদি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।